সারা রাত বৃষ্টির পর এই রোদটা কিন্তু বেশ সুন্দর। এখন বাজে সাতটা চল্লিশ এরকমই হবে। যাই হোক, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি সাড়ে সাতটা। ঘুম থেকে উঠেছি সাতটার সময়। আজকে সাতটার সময় ঘুম থেকে উঠেছি, কিন্তু কালকে রাত্রে আমাদের একটা বিয়ে বাড়ি ছিল, থেকে বাড়ি আসতে এমনিতেই লেট হয়েছে। তার উপরে রাত্রেবেলা মেয়েটা একটু গন্ডগোল করছিল, তো ওকে নিয়ে মোটামুটি থাকতে থাকতে তখন দুটো আড়াইটা বেজে গিয়েছে ঘুমাতে। তারপর বুঝতেই পারছো যে ছোট বাচ্চা নিয়ে সকালবেলা কোথাও যাওয়া কতটা চাপের। তার মধ্যে আবার রাস্তায় গাড়িটাও গন্ডগোল করছে। যাই হোক, একটা গ্যারেজ খোলা ছিল, গাড়িটা ঠিক করে বেরিয়ে পড়ব। হ্যাঁ, বলাই তো হয়নি যে কোথায় যাচ্ছি। যাচ্ছি একটা ফ্রেন্ডকে সারপ্রাইজ দিতে। আমি একা নই, আরও দুজন আছে এর সঙ্গে যুক্ত। এমনিতে আমার ফ্রেন্ড সার্কেল খুবই লিমিটেড। কী উপলক্ষে সারপ্রাইজ দেব সেটা একটু পরেই জানতে পারবে। এইদিকে কিছু চকলেট চিপস কিনে নিই, আরও কিছু জিনিস কেনার আছে, মিষ্টি, তারপর ফুল কিনতে হবে। আর হ্যাঁ, যাকে সারপ্রাইজ দেব ওর হাজব্যান্ড কিন্তু সব জানে, কাজেই ওকে বাড়ি থেকে বার করতে অসুবিধা হবে না। মিষ্টি দোকানেও চলে এসেছি। কিছু মিষ্টি দেখে দেখে নেওয়া হচ্ছিল যে কোনটা নেওয়া হবে কোনটা নেওয়া হবে না। আর অত সকালে সব মিষ্টি দোকান খোলাও ছিল না, একটাই দোকান খোলা ছিল। তো যাই হোক, ওখান থেকেই নিয়ে নিলাম। দোকানটা নতুন হয়েছে, জানি না কেমন হবে। আর তারপরেই চলে গিয়েছিলাম ফুল কিনতে, ঠাকুরের জন্য কিছু ফুল নেওয়ার জন্য আর একটু ডেকোরেশনের জন্য। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। আর এত সকাল থেকেই রাস্তায় জ্যাম। যাদের বাড়িতে আয়োজন করা হয়েছে সে তো আমার উপর রেগে যাচ্ছে, ভাবছে হয়তো আমি এখনও বাড়ি থেকে বার হইনি। আসলে ওর একার উপর চাপটা বেশিই পড়ে যাচ্ছে। চলে এসেছি, আর যেহেতু একদম সকালে বেরিয়েছি কিছু খাওয়া হয়নি, তাই পূজা আগে থেকেই ঘুগনি করে রেখেছিল। তারপর একটু আম দুধ দিয়েছিল, ওটাও খেয়ে নিলাম। যাই হোক, তারপর এদিকে গ্যাসে ওভেনে পায়েস বসিয়ে দেওয়া হয়েছে, আর ওইদিকে উনানেও কিছু রান্না চলছে।
আর একজনের আসার কথা, সে এখনও পর্যন্ত পৌঁছাতে পারেনি। যাই হোক, আসলে আরও সুবিধা হবে। আমার যেহেতু ছোটো বাচ্চা, মাঝে মাঝে এর দিকে টাইম দিতে হচ্ছে, সেইভাবে পুরো চাপটাই পূজার উপর পড়ছে।
যেহেতু রান্নাবাড়াটা অনেক রকমের হবে, তাই ওদিকে উনানে পূজা এবং রূপা একটু হেল্প করছিল, দুজন মিলে একসঙ্গে করছিল। আর আমি এদিকে বললাম যে ভাজাভুজিটা আমি করি, আর ওদিকেও পূজা ভাত করা, তরকারি করা ওইগুলোও করছিল। যেহেতু আমার ছোটো বাচ্চা, আমার আমি অতটা টাইম দিতে পারবো না, ওই জন্য আমি গ্যাসের ধারের কাজটা করছিলাম আর ও উনানের ধারে করছিল। আর তার কিছুক্ষণ পরে রূপা এসে ও আমাকে পূজাকে দুজনকেই হেল্প করছিল। সন্তু চলে গিয়েছিল রিয়াকে আনতে, ওকে একটা মিথ্যে কথা বলে আনা হয়েছে। যখনই গাড়ির আওয়াজ পাচ্ছিলাম ভাবছিলাম হয়তো ও চলে এসেছে, সেই জন্য আমরা বারবার চেক করছিলাম। যাই হোক, অবশেষে চলে এসেছে। আসার পর আর হ্যাঁ, তারপর কিন্তু আমার শাশুড়ি মা এসেছেন। তো তারপর ওকে সাজানো গোছানো সব কিছু কমপ্লিট হলো। আর এতক্ষণে বুঝতেই পেরেছো, হ্যাঁ আমরা আজকে ওর সাত মাসের সাতটা বন্ধুরা মিলে দিচ্ছি। ও শ্বশুরবাড়ি থেকে দেওয়া হয়ে গিয়েছে, কিন্তু তারপরেও আমরা ওকে এটা আমাদের তরফ থেকে দিচ্ছি। ও কিন্তু কিছুই জানতো না, ওর হাজব্যান্ড জানতো। যাই হোক, জানি না আমরা কতটা কি করতে পেরেছি, বাট আমাদের দিক থেকে যতটা পেরেছি ততটা চেষ্টা করেছি।
জীবনের পাতা উল্টালে দেখা যায় জীবন থেকে কত মানুষ হারিয়ে গেছে, যাদের হারাতে কোনো দিনও চাইনি, আর তারা এখন আমাদের জীবনে অতীতের গল্প হয়ে গেছে। তারা একসময় মেসেঞ্জারের প্রথমে ছিল, কল লিস্টের প্রথম ছিল, জীবনের প্রিয় মুখ ছিল। তারা সময়ের পরিবর্তে কোথায় যেন হারিয়ে গেছে। তবুও কি জীবন থেমে গেছে? না, আসলে তারা আমাদের জীবনে স্রোতের সাথে হারিয়ে গেছে। স্রোতের সাথে যে সব কিছু হারিয়ে যায় তা নয়। স্রোত একদিকে যেমন ভাঙে, আর একদিকে তেমন গড়ে। জীবন ঠিক এই রকম, কিছু মানুষ হারিয়ে যায় আর কিছু মানুষ জীবনে নতুন করে নতুন রূপে জীবনে আসে। এটাই আমাদের ভাঙা গড়া জীবন। আমাদের এই তিনজনের বন্ধুত্ব খুব বেশি দিনের নয়। হ্যাঁ, চিনি আমরা অনেক দিন আগে থেকে, কিন্তু ওই জাস্ট একটা ক্লাস করতাম, দেখা হয়েছিল এরকমই, সেইভাবে গভীরতম ছিল না। জাস্ট একটা বছর আমাদের বন্ধুত্ব এতটা আমরা গভীর। ওই যে বললাম না, কিছু মানুষ আমাদের জীবনে নতুন করে নতুন রূপে জীবনে আসে। এটুকানি চাইবো যে নতুন অতিথি আসছে, সে যেই হোক, ছেলে হোক বা মেয়ে হোক, সে যেন সুস্থভাবে পৃথিবীতে আসে এবং আমার বন্ধুও যেন সুস্থ থাকে। ব্যাস, এটুকানিই চাওয়া, আর কিচ্ছু চাওয়ার নেই।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।